হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
ও বাবা, আমার সোনা পাপা তুমি, আমার একটা সোনা পাপা।
আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর এখন কিন্তু সকালবেলা একদমই নয়, এখন কিন্তু প্রায় 3:45 মতো বাজে। ও 3:30-এর সময় উঠে পড়েছে আর এখন প্রায় অনেকক্ষণ খেলা করবে, তারপর ও ঘুমাবে।
হে হ্যাঁ, সোনা পাপা, সোনা সোনা, ওলে বাবালে, ওলে বাবালে, সোনা বাবা তো।
তা ওর সাথে আমাকেও জেগে থাকতে হয়। ও যখন সকালবেলা ঘুমায় তার কিছুক্ষণ পরে আমিও একটু ঘুমোই, না হলে শরীরটা খুব খারাপ লাগে। আর আজকে সরস্বতী পুজো, তাই আমি খুব তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। তোমাদের দাদাভাইয়ের সাথে আমি একটু বেরোবো, আমি ওকে মায়ের কাছে রেখে যাব। ভেবেছিলাম ভয়েসটা আমি এখনই দেবো, কিন্তু পাশে এত মাইক বাজছে না যে ভয়েসটা এখন দিতে পারলাম না, তাই পরে দিচ্ছি ভয়েসটা। আর আনভিকে দেখে যাই ও কি করছে, কারণ অনেকক্ষণ ওকে দেখতে পাবো না। ওকে রেখে না যেতেও ইচ্ছে করে না, ভালোও লাগে না, কিন্তু ও এত ছোট, ওকে নিয়ে ঠাকুর দেখতে যাওয়াটা ঠিক হবে না, তাই ওকে রেখে যাব মায়ের কাছে। আমি আর তোমাদের দাদা ভাই যাব, আর আমার এক ভাগ্নি আর ভাগ্নির বর যাব আমরা ঠাকুর দেখতে সবাই মিলে। আনভিকে যে রেখে যাব মায়ের কাছে। আর এটা না আমাদের বাড়ির খুব কাছেরই একটা প্যান্ডেল, চলো তোমাদের ঘুরে দেখাই প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে। এরকম না কালনাতে অনেক প্যান্ডেল হয়, আর আমাদের বাড়ি কালনাতে, তোমাদের সেটাও বললাম। তোমরা না একবার হলেও কালনাতে ঠাকুর দেখতে এসো সরস্বতী পুজোয়। সরস্বতী পুজোয় খুব বড় করে এখানে পালন করে কালনার। চলো তোমাদের প্যান্ডেলটা একটু ঘুরে দেখাই। আর আমি না এগুলো একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম যে এগুলো কি করে বানিয়েছে। চলো আর একটা প্যান্ডেলের কাছে নিয়ে যাই। সরস্বতী পুজো মানে বাঙালির কাছে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। 14ই ফেব্রুয়ারি আর পর্যন্ত অপেক্ষা করতে হবে না, কারণ এই দিনটাই বাঙালিরা ভ্যালেন্টাইন্স ডে হিসেবে পালন করে। আর চলো আর একটা প্যান্ডেলে নিয়ে যাই, তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। দেখো কত সুন্দর করেছে প্যান্ডেলটা। এটা হচ্ছে জুবলি স্টারে এটা করেছে, খুব সুন্দর। চলো ভেতরেও তোমাদের নিয়ে যাই। দেখো ভেতরে আমি নিয়ে যাচ্ছি তোমাদের, দেখো কত সুন্দর কারুকার্য করেছে। আর দেখো ঝাড়বাতিটা, আর এটার ঠাকুরটা না খুব অসাধারণ হয়েছে। প্যান্ডেলটা দেখো, তোমাদের পুরো ঘুরিয়ে তারপর দেখাচ্ছি। দেখো প্যান্ডেলটা এত সুন্দর, এখানকার কারুকার্য হয়েছে না, খুবই সুন্দর। আর ঠাকুরটা খুবই সুন্দর হয়েছিল। আরও একটা প্যান্ডেল তোমাদের দেখাচ্ছি, আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ আরও কয়েকটা প্যান্ডেল আছে। কয়েকটা প্যান্ডেল দেখেছি যেগুলোর ছবি তোমাদের সাথে শেয়ার করছি না, সেগুলো একটু ছোট ছোট হয়েছে, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করছি না। প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর হয় এখানে, আর অনেক প্যান্ডেল হয়। আমি না বেশিক্ষণ ঘুরতে পারিনি, তাই তোমাদের অল্প কয়েকটা প্যান্ডেলই তোমাদের সাথে আমি শেয়ার করছি। চলো এখানে আমি দাঁড়িয়ে একটু ছবিও তুলে নিয়েছি অন্য একটা প্যান্ডেলে গিয়ে, আর তোমাদের একটু তার সাথে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি প্যান্ডেলগুলো। তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে, তাহলে আমি এইরকম video আমি দেব, তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো অসাধারণ না কাজ করেছে। এই সরস্বতী পুজো মানে তো ছোটোবেলায় আগে যেতাম স্কুলে, গিয়ে সেখানে পালন করতাম, ওখানে পুজোয় অঞ্জলি দেওয়া, তারপরে ওখানে স্কুলে আগে খাওয়ানো হতো। এখন সরস্বতী পুজোর পরের দিন খাওয়ায়। আর এখানে দেখো একটা বাঁশ দিয়ে প্রতিমাটা তৈরি করেছে, চলো তোমাদের ঘুরিয়ে দেখাই। এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে দেখো। আর বাঁশ দিয়ে একদম একটা বাঁশ দিয়ে এই প্রতিমাটা করেছে, খুবই সুন্দর হয়েছে। দেখো তোমাদের দেখাচ্ছি, একটা বাঁশ দিয়েই কিন্তু করেছে এটা। এই প্রতিমাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইটা তো আমার মন ছুঁয়ে গেছে, বাবা সম্পর্কে এই থিমটা করেছে এখানে দারুণ করে। নিয়ে অনেক তো থিম হয়, কিন্তু বাবা সম্পর্কে না, বাবাদের নিয়ে কোনো থিম হয় না, কোনো থিম নিয়ে ভালো করে পুজোও করা হয় না। কিন্তু এইটা আমি প্রথম দেখলাম এই বছর করেছে, মানে মন ছুঁয়ে গেছে এটা। কারণ বাবারা এত পরিমাণ পরিশ্রম করে ছেলে মেয়েদের মানুষ করার জন্য, কিন্তু সবাই মায়ের ত্যাগটাই দেখে, কিন্তু বাবার ত্যাগটা কিন্তু খুব কম লোকই দেখে। বাবারা একটা জুতো যতক্ষণ না পর্যন্ত ছিঁড়ে যায়, ছেঁড়া জুতোটাও সেলাই করে তারপর ব্যবহার করে, কিন্তু বাবা কিন্তু ছেলে মেয়েদের সমস্ত শখ পূরণ করে, কিন্তু নিজে সেই শখটা পূরণ করে না, নিজের জন্য সেই শখটা পূরণ করে না। এই থিমটা না সত্যি খুব মন ছুঁয়ে গেছে, এই জন্যই আরও বেশি মন ছুঁয়ে গেছে। দেখো এখানে দর্জি কত জামা কাপড়, আর আমার বাবাও যেহেতু দর্জি, তাই এইটা না এই থিমটা আমার সব থেকে খুবই ভালো লেগেছে, মন ছুঁয়ে গেছে সত্যি বলছি তোমাদের। আর এখন যেহেতু কত দেখো কত সার্টিফিকেট কত কিছু সবার কাছে, কিন্তু কেউ কিন্তু চাকরি বাকরির জন্য তোমরা তো সবাই জানোই ঠিক মতো নেই চাকরি, তো সেই হিসেবে এই থিমটা করেছে, থিমটা সত্যি অসাধারণ করেছে। আর তারপর আমরা চলে এসেছিলাম প্রাণের শহর কালনা। আর তারপর আমি খেয়েছিলাম ফ্রুটি, আর সবাই খেয়েছিল আইসক্রিম। তারপরে আরও একটা প্যান্ডেলের কাছে তোমাদের নিয়ে যাই, দেখো কয়েকটা প্যান্ডেল। আর এগুলো তোমাদের ভেতরে ঘুরিয়ে দেখালাম না, এই প্যান্ডেলগুলো করেছে, খুবই সুন্দর প্যান্ডেল করেছে। এই দেখো এই প্যান্ডেলগুলো করেছিল, আর আমি তোমাদের ঘুরিয়ে দেখালাম না। আর দেখো আমরা সেলফিও তুলে নিয়েছি কয়েকটা, এটা আমার ভাগ্নি, আর তোমাদের দাদাভাইয়ের সাথেও একটুখানি সেলফি তুলে নিয়েছি। তারপর মথুরা কেক খেয়ে বাড়ির দিকে এসেছি, আর এইটা কিনে নিয়ে এসেছি আনবির জন্য। এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই থিমটা যেহেতু আমার মন ছুঁয়ে গেছে, তাই তোমাদের সাথে আবারও শেয়ার করলাম। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বা।